আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম আপনাদের প্রিয় পছন্দের মাছ। এখন তো দেখা যায় কি এটাকে জাতীয় মাছ হিসাবে ধরা হয়, কারণ এটা এমন একটা মাছ যে অল্প আয়ের লোকেরও এই মাছটা কিনে খেতে পারে। যেমন ইলিশ মাছ সবাই কিনে খেতে পারে না, প্রচণ্ড পরিমাণে দাম, সেই তুলনায় এই মাছটা হাতের নাগালে পাওয়া যায়, সেজন্য এই মাছটাকে জাতীয় মাছ হিসাবে আমরা বলে থাকি। প্রথমে আমি শুরু করে নেওয়া যাক যে আমি এই মাছটাকে কিভাবে রান্না করেছি। আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আশা করি যারা পছন্দ করেন এই মাছ, অবশ্যই এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলাকে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, লেবু এবং লবণ দিয়ে। তারপর আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার হাতের নাগালে দই ছিল না, টক দই, আপনারা টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। আমি তো এই রেসিপিটা রাত্রে করেছি, সেজন্য আমি এই টক দই দিতে পারি নাই। আপনারা টক দই দিলে অনেক ভালো লাগবে, আপনারা টক দই দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি ভালো করে হাত দিয়ে মশলাটাকে মাখিয়ে নিলাম মাছের মধ্যে। তারপর আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর আমি প্যানের মধ্যে সরিষার তেল দিবেন। আমি সরিষার তেল দিয়েছি, তবে সরিষার তেল না দিতে পারলে সয়াবিন তেল দিলেও ভালো লাগবে। তারপরে এই তো যখন প্যানটার মধ্যে তেল গরম হয়ে গেছে, আমি সবগুলো মাছের পিস একে একে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম আঁচে রাখতে হবে, ফুল আঁচও দেওয়া যাবে না, আবার লো আঁচও দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে আপনার এই ভাজাটা ভাজতে হবে। তারপর যে মশলাটা ছিল এই মশলার মধ্যে আমি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প অল্প করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অল্প করে স্বাদ মতো লবণ, অল্প করে আদা বাটা, রসুন বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নেব এই মশলার মধ্যে।
আর এদিকে এক সাইড ভাজা হয়ে গেছে প্রায়, তারপর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে অপর সাইডটা হয়ে যায়। একটু সময় নিয়ে ভাজাটা ভাজতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। যেহেতু মরিচ দেওয়া হয়েছে সেই জন্য ভাজাটা একটু অল্প আঁচেই করতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা ফ্রাই হবে না। মিডিয়াম আঁচে ভাজলে যেহেতু মরিচ দেওয়া হলে উপরটা কিন্তু লালচে ভাব হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য আপনারা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর আমি যে পেঁয়াজটা মশলা দিয়ে ভেজেছিলাম সেই পেঁয়াজটাকে আমি মাছের গেপে গেপে দিয়ে দিচ্ছি। যেহেতু এক সাইড ভাজা হয়ে গেছে সেজন্য আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি যাতে এই পেঁয়াজটাও মোটামুটি আছে ভাজা হয়ে যায়। আমি এই ভাজাটার মধ্যে কোনো এক্সট্রা পানি দেব না, তেলের মধ্যে এই ভাজাটা হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, যেহেতু পেঁয়াজ দেওয়া হয়েছিল। আপনারা একটু সময় নিয়ে কাজটা করতে হবে। যে ফুল আছে চুলায় দিলাম আর হয়ে গেল তা কিন্তু হবে না, আপনারা কিন্তু মাছের টেস্ট পাবেন না। এদিকে আমি পেঁয়াজ পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আমি ফ্রাই প্যানের যে খালি জায়গাটা ছিল ওই জায়গাটার মধ্যে আমি এই কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজের পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট ফ্লেভারের জন্য আমি পাতা কুচিগুলো দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমার রেসিপি যারা দেখে সবাই কিন্তু বুঝতে পারবেন আমি অনেক ধনে পাতা দিই তরকারির মধ্যে এই সিজনে। ধনে গুঁড়াটা আমি কম খাই, কিন্তু ধনে পাতাটা প্রচুর পরিমাণে দিই। তারপরে এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ পাতা কুচিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপর আমি একে একে মাছের পিসগুলো তুলে নেব। আর এদিকে যে মশলাটা, এক্সট্রা মশলাটা ছিল, আমি এটাকে আরও 2 মিনিট এভাবে জাল করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করা হয়ে গেলে আমি মাছের উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে মাছের পুরো টেস্ট আছে। বিশেষ করে এই মাছ যারা পছন্দ করে, পাঙাশ মাছ ছোটো থেকে বড় সবারই অনেক পছন্দ হবে। এবং যেই বাচ্চারা কাটার জন্য মাছ খেতে চায় না, তাদের অল্প মশলা দিয়ে এভাবে ফ্রাই করে দিলে এদের অনেক পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।